মেটালের বিশেষত্ব এটা, এটাকে যত পরিষ্কার করবেন ততই এর সৌন্দর্য বৃদ্ধি পাবে। এখন সমস্যা হচ্ছে ওনারা এটার ভ্যালুটা বুঝতে পারে নাই। ওনার কাছে মনে হচ্ছে যে পরিষ্কার করলে বুঝি অনেক সুন্দর লাগবে দেখতে, চকচক, মানে কেউ আছে চকচক পছন্দ করে, আবার কেউ আছে পুরনো ধাঁচে জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে রাখা। তো সেই জন্য আমি বাধ্য হয়ে জিনিসটা ক্লিন করাতে হয়েছে আমাকে। আপনারা যদি এই ধরনের অ্যান্টিক কিছু বা পুরনো জিনিস যদি কখনো ক্লিন করার চিন্তা করেন যে আমি ক্লিন করতে পারছি না, আমার এটা কোথায় ক্লিন করা যেতে পারে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হুবাহুব যেটা যেই মেটালের কালার সেই মেটাল অনুযায়ী আমরা এইভাবে ক্লিন করে দিতে পারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা সবাই অ্যান্টিক পছন্দ করি, অনেকে অ্যান্টিক সংরক্ষণ করি, অনেকে শুধু অ্যান্টিক দেখার জন্য আসি। তো আপনাদের কাছে আমি একটা বিষয় নিয়ে ভিডিওতে আসা, সেটা হচ্ছে আমার কাছে যে একজন গেস্ট, উনি এক সময়কার উনি যদিও এখন দুনিয়াতে নেই, মারা গেছেন, ওনার যে সন্তানাদি ছিল তারা জিনিসগুলো নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন জিনিসগুলো, এই যে যেমন এখানে একটা আছে, এখানে এই যে একটা আছে তরোয়াল, আরবি লেখা, ব্রোঞ্জের তৈরি। তারপর এই যে সুরা, রূপার তৈরি করা সুরা, সাথে আছে এই যে ফ্লাওয়ার ভাস, খুব সুন্দর ব্রোঞ্জের তৈরি করা। আর্টটা এতটাই সুন্দর যা দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা হবে আপনার। পাশাপাশি এই যে আরেকটা সুরা আছে, পিতল এবং রূপার কাজ করা, খুবই অসাধারণ। সাথে ময়ূরটা দেখেন, গার ব্যাকা করে নিচের দিকে তাকিয়ে আছে, তার এই যে পেখম, পাশাপাশি তার পাখনা, তার মুখের এক্সপ্রেশন এতটাই সুন্দর যে আপনাকে খুবই মুগ্ধ করবে। পাশাপাশি যে পুরোনো দিনের যে কম্পাস, সাথে ম্যাগনিফাইং গ্লাস, আর আগের দিনের ব্যবহৃত কিছু হাতল, মাঝখানে কাচ দেওয়া, দুই পাশে পিতল দেওয়া, দেখতে কিন্তু খুবই এতটাই সুন্দর লাগতেছে, মানে সামনাসামনি যেই দেখবে সেই বলবে যে মানে সাজিয়ে রাখতে ইচ্ছা হবে, এতটাই সুন্দর করে ওনারা মেনটেন করছে বা এতটা সুন্দর করে আমরাও ক্লিন করছি এগুলো। মেটালের বিশেষত্ব এটা, এটাকে যত পরিষ্কার করবেন ততই এর সৌন্দর্য বৃদ্ধি পাবে। এখন সমস্যা হচ্ছে ওনারা এটার ভ্যালুটা বুঝতে পারে নাই। ওনার কাছে মনে হচ্ছে যে পরিষ্কার করলে বুঝি অনেক সুন্দর লাগবে দেখতে, চকচক, মানে কেউ আছে চকচক পছন্দ করে, আবার কেউ আছে পুরনো ধাঁচে জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে রাখা। তো সেই জন্য আমি বাধ্য হয়ে জিনিসটা ক্লিন করাতে হয়েছে আমাকে। আপনারা যদি এই ধরনের অ্যান্টিক কিছু বা পুরনো জিনিস যদি কখনো ক্লিন করার চিন্তা করেন যে আমি ক্লিন করতে পারছি না, আমার এটা কোথায় ক্লিন করা যেতে পারে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হুবাহুব যেটা যেই মেটালের কালার সেই মেটাল অনুযায়ী আমরা এইভাবে ক্লিন করে দিতে পারবো। আর পাশাপাশি যদি অ্যান্টিক আইটেমগুলো নিয়ে কাজ করতে চান, কিনতে চান, জানতে চান, এক্সপিরিয়েন্স করতে চান, সেক্ষেত্রে আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের বাহিরেও আরও বিভিন্ন রকমের জিনিসপত্র আছে যা আপনাকে আসলে খুবই আকৃষ্ট করবে। টেবিল ল্যাম্প থেকে শুরু করে আপনার কোকারিস আইটেম, ঘর সাজানো যত প্রকার যা কিছু আপনাদের পছন্দের তালিকায় থাকবে সবই আশা করি আপনারা পেয়ে যাবেন।
আর ব্যক্তিগতভাবে আমার সাজেশন থাকবে আপনারা অ্যান্টিক আইটেমগুলো একেবারে ক্লিন না করার জন্য, কেননা একেবারে ক্লিন করলে তার আসলে ফিজিক্যাল ভ্যালুটা আসলে ওইভাবে আর আগের মতো থাকে না। আর তারপরেও যদি কারো পছন্দের তালিকা থাকে যে না, আমি চকচকটাই পছন্দ করি, তাহলে উনি করতে পারেন। আর অন্য ক্ষেত্রে আমি সাজেস্ট করবো অ্যান্টিক আইটেমগুলো আপনারা সচরাচর এইভাবে কিছুটা ক্লিন করে এইভাবে রাখতে পারেন, কিছুটা, যেটা আপনারা নিজেরাও করতে পারেন বা আমাদের চাইলেও হেল্প নিতে পারেন। তো আজ এই পর্যন্ত। যদি কেউ কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা এবং যোগাযোগের মাধ্যম দেওয়া আছে। ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে।